আসসালামু আলাইকুম আল আরাফা পাঞ্জাবি টেইলার্সে আপনাকে স্বাগত এখানে পাঞ্জাবি জুব্বা কাবলি পাইজামা শার্ট প্যান্ট ইত্যাদি তৈরি করা হয় এবং এখানে বিভিন্ন মাদ্রাসার ড্রেস তৈরি করা হয় ঠিকানা উত্তর তারাটিয়া আল হেরা মাদ্রাসা সংলগ্ন টাঙ্গাইল ধন্যবাদ সস্তা ও নিম্নমানের কলালার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহু গুণে আমরা স্কুল কলেজ মাদ্রাসা হসপিটাল শোরুম সহ বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন